নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনারা সকলেই জানেন উত্তরপ্রদেশ প্রয়াগরাজে আগামী জানুয়ারি মাসের 3 তারিখ থেকে শুরু হচ্ছে মাঘ মেলা, যেটি শেষ হবে ফেব্রুয়ারির 15 তারিখে। আপনারা এই কুম্ভ মেলার পর এই মাঘ মেলাতে যদি প্রয়াগরাজে আসেন তাহলে এখানে এলে কি কি দেখবেন তার ভিডিও আমি পূর্বেই দিয়েছি। তার ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা তো দেখে নিতে পারেন। এই prayagraj এলে প্রভু শ্রীরামের দর্শন না করলে কি হয়? তাই প্রভু শ্রীরামের জন্মভূমি অযোধ্যাতে একদিনের জন্য এলে কি কি দেখবেন তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। prayagraj থেকে অযোধ্যার দূরত্ব প্রায় 188 কিলোমিটার। আপনারা চাইলে গাড়িতে বা ট্রেনেও আসতে পারেন। অযোধ্যাতে থাকতে চাইলে কাছাকাছি অনেক হোটেল, হোমস্টে পেয়ে যাবেন। আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি কাছাকাছি যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলি দেখার জন্য। আমরা প্রথমেই দেখে নিলাম কনক ভবন। প্রচলিত বিশ্বাস অনুসারে কৈকেয়ী রাম ও সীতার বিবাহের পর এই প্রাসাদটি তাদের উপহার দিয়েছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে মূল কনক ভবনটি ক্ষতিগ্রস্ত হওয়ার পর দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ নিজেই এটি পুনর্নির্মাণ করেছিলেন। বিশ্বাস করা হয় যে মধ্যযুগে বিক্রমাদিত্য এটি সংস্কার করেছিলেন। পরে রানী বৃষভানু কুনওয়ারি এটি সংস্কার করেছিলেন, যা আজও বিদ্যমান। এই মন্দিরের কারুকার্য সত্যিই খুব মনোমুগ্ধকর। এই মন্দির দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকে, তাই অবশ্যই চেষ্টা করবেন এই টাইমের পূর্বে আসার। এই মন্দিরে যে প্রধান মূর্তি রয়েছে সেটি রাম ও সীতার। কনক ভবন দেখার পর আমরা পায়ে হাঁটা দূরত্বে এগিয়ে এলাম দশরথ মহলের দিকে। এই দশরথ মহল হল ভগবান রামের পিতা দশরথের মহল। অযোধ্যার রাজকীয় অতীতের প্রতীক এটি। ঐতিহাসিক ও পৌরাণিক কাহিনী অনুসারে এখানে রাজা দশরথের বাসস্থান ছিল। এই অংশে বিস্তৃত প্রাসাদ ছিল, যদিও মূল কাঠামোর বেশিরভাগ অংশ সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। তবুও অবশিষ্টাংশগুলি এখনও এর অতীতের মহিমাকে প্রতিফলিত করে। এই মন্দিরে রাম, সীতা, লক্ষ্মণ, শত্রুঘ্নের মূর্তি রয়েছে। চলুন তাহলে মন্দিরের ভিতরে যাই এবং সেই বিগ্রহগুলি দর্শন করি।
আপনারা ইচ্ছা করলে এই দশরথ মহল থেকে বেরিয়ে ডান দিকে রাস্তা দিয়ে Ram mandir দর্শন করে আসতে পারেন, কিন্তু আমরা Ram mandir দর্শন করব রাত্রে। আমরা এখন এগিয়ে চলেছি হনুমানগড়ির দিকে। কথিত আছে যে অযোধ্যায় Ram mandir যাওয়ার আগে যেতে হবে রাম ভক্তের কাছে, এটাই এখানকার রীতি। তাই অবশ্যই Ram mandir যাওয়ার আগে আপনারা এই হনুমান মন্দিরে অবশ্যই আসবেন। আর এই হনুমান মন্দিরে পূজা দিতে চাইলে এই মন্দির সারাউন্ডিং অনেক দোকান রয়েছে, সেখান থেকে আপনারা মিষ্টান্ন কিনে নিতে পারেন। এখান থেকে হনুমানজির আশীর্বাদ নিয়ে আমরা লোকাল টোটো ভাড়া করে এগিয়ে চললাম এখানকার সমস্ত সাইট সিইং করার জন্য। প্রথমে আমরা যাচ্ছি গুপ্তার ঘাটের উদ্দেশ্যে। গুপ্তার ঘাট, যা সরযূ নদীর তীরে অবস্থিত। এখানে ভগবান রাম তার পার্থিব লীলা শেষ করে তার ভাই ভরত ও শত্রুঘ্নকে নিয়ে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার জন্য এই স্থানটি বেছে নিয়েছিলেন। অনেকেই হয়তো অযোধ্যায় আসেন, Ram mandir, কনক ভবন, দশরথ মহল দেখে ফিরে যান, কিন্তু এখান থেকে ভগবান শ্রীরামের অনেক কাহিনী জুড়ে রয়েছে, তা জানার ও দেখার জন্য অনেকেই এখানে আসেন না। কাশীর মণিকর্ণিকা ঘাট, উজ্জয়িনীর মহাকাল এর যেমন একটা ইম্পর্টেন্স রয়েছে, ঠিক একই ইম্পর্টেন্স রয়েছে এই ঘাটে, কারণ এখান থেকেই প্রভু শ্রীরাম তার ভাইদের নিয়ে জল সমাধি নিয়েছিলেন এবং বৈকুণ্ঠ ধামে ফিরে গিয়েছিলেন। আপনারা যদি অযোধ্যায় আসেন অবশ্যই এই গুপ্তার ঘাটে আসবেন। আপনারা যদি পারেন এখানে এসে স্নানও করতে পারেন, আপনারা চাইলে এখান থেকে নৌকা বিহারও করতে পারেন। এই গুপ্তার ঘাটের পাশেই রয়েছে এই প্রাচীন মন্দির। এটি ভগবান শ্রীরামের উদ্দেশ্যে সমর্পিত। এই মন্দিরে ভগবান শ্রীরামের হাতে তীরধনুক দেখতে পাবেন না, কারণ এখান থেকেই তিনি সরযূ নদীতে প্রস্থান করেন, ভগবান শ্রী বিষ্ণু রূপে বৈকুণ্ঠে ফিরে যান। চলুন আমরা মন্দির এবং মন্দিরের বিগ্রহ দর্শন করি।
গুপ্তার ঘাট দর্শন করে আমরা কয়েক কিলোমিটার জার্নি করে এসে পৌঁছালাম ভরতকুণ্ডে। রামায়ণ অনুসারে এই ভরতকুণ্ডকে সেই স্থান বলে মনে করা হয় যেখানে ভগবান শ্রীরামের ছোট ভাই ভরত 14 বছরের জন্য অযোধ্যা থেকে নির্বাসিত হওয়ার সময় তার দাদা রামের জন্য ব্যাপক ধর্মীয় অনুষ্ঠান করেছিলেন এবং রামের পাদুকা পুজো করেছিলেন। বিশ্বাস করা হয় যে ভরত তার স্নান ও আচার অনুষ্ঠানের সুবিধার্থে এই কুণ্ডটি তৈরি করিয়েছে। এই ভরতকুণ্ডটি তার বড় ভাই রামের প্রতি ভরতের বিশ্বাসের প্রতীক। এছাড়াও এটি রামের নির্দেশ পালনের জন্য ভরত যে ন্যায়নিষ্ঠ আচার ও দৃঢ়তা বজায় রেখেছিলেন তারই একটি চিহ্ন এই ভরতকুণ্ড। এই ভরতকুণ্ডের খুব কাছেই রয়েছে ভরত হনুমান মিলন মন্দির। এই মন্দিরটি ছিল খুব সুন্দর এবং এখানে ভরত এবং হনুমানের একটি মিলনের মূর্তি রয়েছে। এই ভরত হনুমান মিলন মন্দির দেখার পরে পায়ে হেঁটে দূরত্বেই আপনারা দেখে নিতে পারবেন ভরত হনুমান মিলন গুফা। এই মন্দিরে যোগী আদিত্যনাথ এসেছিলেন, ওনার ছবি এখানে এলে দেখতে পাবেন। চলুন তাহলে আমরা এই মন্দিরে কি কি রয়েছে তা আমরা দেখে নিই। ভরত হনুমান মিলন মন্দির দেখার পর আমরা লাঞ্চ করে এলাম সূর্যকুণ্ড দেখার জন্য। এটি মূলত সূর্য দেবতার উদ্দেশ্যে উৎসর্গিত। এই সূর্যকুণ্ডে প্রবেশ করলে প্রথমেই আপনারা পাবেন শনি দেবতার মন্দির। এই সূর্যকুণ্ডটি অযোধ্যার সূর্যবংশীয় শাসকরা সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য তৈরি করেছিলেন। সূর্যকুণ্ডের এই অঞ্চলটির সাথে বিভিন্ন পৌরাণিক কাহিনী জড়িত। কিছু হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এই কুণ্ডটি সূর্যবংশীয় শাসক ভগবান রামের বংশধর রাজা দর্শন দ্বারা নির্মিত হয়েছিল।
অন্য মতানুসারে এই কুণ্ডটি ভগবান রামের রাজ্যাভিষেক অনুষ্ঠানের সাথেও সম্পর্কিত। কথিত আছে যে ভগবান সূর্যদেব ভগবান রামের রাজ্যাভিষেক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। সূর্যদেবের রথ বর্তমান সূর্যকুণ্ডের কাছে থামে, তিনি কুণ্ডের কাছেই থাকতেন। কথিত আছে যে সূর্যদেবের রথ সেই স্থানে থামার কারণেই এই কুণ্ডটি নির্মিত হয়েছিল। চলুন আমরা এই মন্দিরের বিগ্রহের দর্শন করি। এরপর আমরা দেখে নিলাম মণিপর্বত। রামায়ণ অনুসারে মেঘনাথের সাথে যুদ্ধে আহত লক্ষ্মণের চিকিৎসার জন্য হনুমানজিকে আদেশ দেওয়া হয় সঞ্জীবনী বুটি আনার জন্য। হনুমানজি সঞ্জীবনী বুটি চিনতে না পেরে সম্পূর্ণ পাহাড়টিকে নিয়ে আসছিলেন। সেই সময় ভরত মনে করেন যে কোনো শত্রু হয়তো আসছে। সেই সময় হনুমানজির উপর তিনি তীর নিক্ষেপ করে দেন। তিনি তখন এখানে এসে পড়ে যান এবং পরে ভুল বুঝতে পেরে ওনার কাছে ক্ষমা চান। বলা হয় যে সেই সময় নাকি পাহাড়ের একটি অংশ এই স্থানেই পড়েছিল। এই মণিপর্বত দেখার পরে আমরা এখানে রাধামোহন কুঞ্জ মন্দির ছাড়াও অনেক কিছু মন্দির আমরা দর্শন করেছি, তা আপনাদের এবার দর্শন করাবো। এবার আমাদের গন্তব্য হলো লতা মঙ্গেশকর চক। এই লতা মঙ্গেশকর চক হলো অযোধ্যার একটি আকর্ষণীয় স্থান। এই লতা মঙ্গেশকর চক যাওয়ার সময় আপনারা রাস্তার দুদিকে দেখতে পাবেন রামের জীবন কাহিনীকে বিভিন্নভাবে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা রয়েছে, যা খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। আপনারা অযোধ্যা এলে এই লতা মঙ্গেশকর চকে অবশ্যই আসবেন। আশা করছি খুব ভালো লাগবে। আমার এই ভিডিও কেমন লাগছে তা আপনারা অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
এই লতা মঙ্গেশকর চক থেকে খুব কাছেই অবস্থিত রামকি পাইরি। এটি সরযূ নদীর তীরে অবস্থিত একটি ঘাট। এই পবিত্র জলে স্নান করার জন্য প্রতিদিন বিপুল সংখ্যক তীর্থযাত্রী আসেন। আর এখানেই 2019 সালে দীপাবলির সময় 4.5 লক্ষ প্রদীপ জ্বালিয়ে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয়েছিল। সরযূ নদীতে আরতির পর এখানে লেজার শো হয়। আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা লেজার শো দেখতে পারিনি। আপনারা এখানে এলে অবশ্যই দেখবেন। এখন আমরা দেখব সরযূঘাটে আরতি। এর ঠিক বিপরীত প্রান্তে অবস্থিত রয়েছে সরযূঘাট, সেখানে আরতি আমরা দেখব। আমরা এবার দর্শন করব Ram mandir. Ram mandir দর্শনের সময় হলো সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত। রাম মন্দিরের কোনো ভিডিওই কিছু দেখাতে পারবো না আপনাদের, কারণ ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কোনো কিছুই এলাও নেই। আমাদের দর্শন খুব ভালো হয়েছে। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।